আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল ভুলিনি তোমায়। আল্লাহুম্মা। বাংলাদেশের অন্যতম প্রসিদ্ধ জেলা বগুড়া জেলার বগুড়া পৌরসভা অন্তর্গত সুজাবাদ উত্তরপাড়া সিদ্দিকিয়া বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিকী ইসলামী জালসা ও ইসালে সওয়াবের এই আজকের এই রহমতপূর্ণ বরকতপূর্ণ দ্বীনি মজলিসের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট সভাপতিত্ব করছেন বিশিষ্ট আলেমে দ্বীন, আমার অত্যন্ত কাছের, অত্যন্ত ভালোবাসার শ্রদ্ধাভাজন বড় ভাই, বিশিষ্ট কলামিস্ট, ইসলামী গবেষক, শিক্ষাবিদ আলহাজ মাওলানা মোহাম্মদ মুস্তাকিম হোসেন সাহেব সহ সভাপতিত্ব করছেন জনাব মাওলানা আব্দুল গনি সাহেব, জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের সাহেব, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বগুড়ার সাতের মাননীয় সংসদ সদস্য জনাব ডাক্তার মোহাম্মদ মুস্তফা আলম নান্নু সাহেব। এশার নামাজের পূর্বে হালকা জিকির পরিচালনা করেছেন আমার অত্যন্ত ভালোবাসার শ্রদ্ধার বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা রাআত সিদ্দিকী রনি সাহেব।
উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, এদেশের অন্যতম প্রবীণ আলেম দ্বীন, প্রবীণ ওয়াইজ, শ্রদ্ধাভাজন আলহাজ ডক্টর আল্লামা মুফতি সৈয়দ নজরুল ইসলাম বাইশ হাজারি হাফিজাহুল্লাহ। রয়েছেন বরেণ্য অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, পৃষ্ঠপোষকবৃন্দ, আমন্ত্রিত মেহমানবৃন্দ, রয়েছেন হযরত উলামায়ে কেরাম, তলাবায়ে ইদম। বিশেষ করে আমার সামনে বসে আছেন অত্র এলাকার পার্শ্ববর্তী এলাকা হতে আগত কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদ জনতা, পর্দার অন্তরাল থেকে শুনছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা এবং বোনেরা। আলোচনার সূচনায় আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জ্ঞাপন করছি রব্বুল আলামিনের শেখানো ভাষায় বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আলোচনায় প্রবেশের পূর্বে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? আমাদেরকে ভালো রাখার একমাত্র কেবলমাত্র কর্তৃত্ব কার হাতে? যেই রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখে সুস্থ রেখে সারাদিনের হাজারো কর্মব্যস্ততার পর ক্লান্ত শরীর নিয়ে যে সময়টাতে ঘরে ফেরার কথা ছিল, ঠিক সেই সময়টাতে ঘরের আকর্ষণকে প্রত্যাখ্যান করে কোরআনের আকর্ষণে যে মহান মুনিব আমাদেরকে কোরআনের ময়দানে আসার, বসার এবং কোরআন কেরিম থেকে কিছু কথা বলার এবং শোনার মতো তৌফিক দান করলেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করে আমরা সকলে একযোগে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। আমরা কৃতজ্ঞতা আদায় করলাম কার? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে একজনের প্রশংসা হবে, তিনি কে? আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? Allah is the creator of all creations. পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টি আল্লাহ করেছেন। কাজেই এই পৃথিবীতে প্রশংসা করতে হবে একমাত্র আল্লাহর। আল্লাহ ব্যতীত এই পৃথিবীতে কেউ প্রশংসিত হতে পারে? None can be praised, only Allah will be praised. সবাই চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই জায়গায় আমরা বসেছি একটি কিতাব থেকে কথা শোনার জন্য। সেই কিতাবের নাম কি? এই কিতাবের মধ্যে রয়েছে কার কথা?
The Holy Quran is the speech of Almighty Allah Subhanahu wa Ta'ala in which there is no doubt. বলেন আল্লাহু আকবার। কোরআন এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, বিন্দু পরিমাণ সন্দেহ নাই। বলেন না সুবহানাল্লাহ। এই সন্দেহমুক্ত কিতাব থেকে আলোচনা শুনলে উপকার আছে না নাই? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, সেই কথাটাই রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন কোন মুমিন বান্দার সামনে আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়, আল্লাহর কালামের ব্যাখ্যা করা হয়, জাদাতুহুম ঈমানা, ওই ইমানদার বান্দাদের ঈমানগুলোকে বহুগুণে বৃদ্ধি করে দেন কে? অর্থাৎ আমি আপনি যতক্ষণ এই জায়গায় বসে থাকব, কোরআন থেকে আলোচনা শুনব, কোরআনের তেলাওয়াতগুলো যখন আমার আপনার কর্ণ করে প্রবেশ করবে, কানের মধ্যে যখন প্রবেশ করবে, এটা আমার আপনার দিলের মধ্যে গিয়ে আঘাত করবে, দিলটা নরম হয়ে যাবে, ভরসা আসবে কার ওপরে? সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন কোন মুমিন বান্দার ঈমান বৃদ্ধি পেয়ে যায়, তখন মুমিন বান্দা এই পৃথিবীতে কাউকে ভয় পায় না, কারো উপরে ভরসা করে না, একমাত্র ভরসা করে কার উপরে? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। এই পৃথিবীতে অসংখ্য গণিত নিয়ামত রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই পৃথিবীতে আল্লাহর নিয়ামতের বাহিরে আমরা কখনো চলতে পারবো না। রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত আমাদেরকে দিয়েছেন। এই নিয়ামতের গণনা যদি আমরা শুরু করি, নিয়ামতের গণনা কখনো আমরা শেষ করতে পারবো না। সেই কথাটাও রব্বুল আলামিন পবিত্র কোরআনের ষোলো নম্বর সূরা সূরা নাহালের মধ্যে রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, ও আমার বান্দারা, তোমরা যখন আমার নিয়ামতের গণনা, আমি আল্লাহর নিয়ামতের গণনা শুরু করে দেবে, লা তুহসুহা, তোমরা কখনো হিসাব মেলাতে পারবে না। তোমাদের কম্পিউটারগুলো অকেজো হয়ে যাবে, সুপার কম্পিউটারগুলো কাজ করবে না, ক্যালকুলেটরগুলো ব্যর্থ হয়ে যাবে। আমরা যদি একটু চিন্তা করি, এই যে আমরা বেঁচে আছি, আমার আপনার শ্বাস প্রশ্বাস চলছে, যখন কোনো মানুষের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, সে কি আর বেঁচে থাকতে পারে নাকি? এই যে শ্বাস প্রশ্বাস, শ্বাস প্রশ্বাসটা হলো পরিবেশ থেকে আমরা অক্সিজেন গ্রহণ করছি, আবার আমাদের দেহের মধ্যে মেকানিজম ঘটার ফলে কার্বন ডাই অক্সাইড বের হয়ে যাচ্ছে। এই যে আমরা অক্সিজেন গ্রহণ করি, এই অক্সিজেন প্রতি মিনিটে একজন মানুষ প্রতি মিনিট একটু বোঝার চেষ্টা করবেন, একটু চিন্তা করার চেষ্টা করবেন। আল্লাহ তো জানিয়ে দিলেন, লা তুহসুহা, তোমরা আমার নিয়ামতের গণনা কখনো করতে পারবে না, নিয়ামতের হিসাব কখনো মেলাতে পারবে না। এই যে আমি আপনি শ্বাস প্রশ্বাস গ্রহণ করছি, প্রতি মিনিটে আমার আপনার নাকের মধ্যে দিয়ে সাত থেকে আট লিটার অক্সিজেন প্রবেশ করছে। বলেন আল্লাহু আকবার। প্রতি মিনিটে যদি সাত থেকে আট লিটার অক্সিজেন হয়, এটা যদি আমরা চব্বিশ ঘন্টাকে মিনিটে রূপান্তরিত করি, তাহলে দেখা যায় প্রত্যেক দিন একজন মানুষ দশ হাজার থেকে সাড়ে এগারো হাজার লিটার অক্সিজেন গ্রহণ করে। এর মধ্য থেকে পুরোটাই আমাদের দেহের জন্য উপযোগী হয় না। এই দশ হাজার থেকে সাড়ে এগারো হাজার লিটার অক্সিজেন থেকে রব্বুল আলামিন এমন মেকানিজম আমার আপনার দেহের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, মাত্র সাড়ে পাঁচশো লিটার অক্সিজেন আমার আপনার দেহের মধ্যে কার্যক্ষম হয়। এই যে প্রত্যেক দিন আমি আপনি কমপক্ষে সাড়ে পাঁচশো লিটার অক্সিজেন গ্রহণ করছি, এটার জন্য আমরা কি কোনো বিল দেই নাকি? যারা বলতেছেন না তারা মনে হয় বিল দেন। আমরা কোনো বিল দেই? যদি আল্লাহ শুধুমাত্র অক্সিজেন হিসাবটা ধরে, হসপিটালে যখন মানুষ ভর্তি হয়ে যায়, ক্লিনিকে যখন অক্সিজেন সরবরাহ করতে হয়, করোনার সময় বোঝা গিয়েছে একটা সিলিন্ডারের দাম লক্ষ টাকা পর্যন্ত হয়েছে। বলেন আল্লাহু আকবার। হসপিটালে ক্লিনিকে ভর্তি হলে প্রতি মিনিটে ঘন্টার হিসাব করে বিল দিতে হয়। শুধু এটাই নয়, এই যে কথা বলছি জিহবা দিয়ে, জিহবা না নড়ালে কথা বলতে পারবো? পারবো না। এই জিহবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন। আপনি পুঁটি মাছ খাবেন, পুঁটি মাছের স্বাদ কেমন?
বলে দিতে পারতেছেন। আলু ঘাটির স্বাদ কেমন, আবার আলু ভাজির স্বাদ কেমন, জিহবা বলে দিতে পারে কি পারে না? এই যে জিহবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন মেকানিজম দিলেন, আকবরিয়ার মিষ্টির স্বাদ কেমন, এশিয়ার মিষ্টির স্বাদ কেমন, শ্যামলিরটা কেমন, আবার মাদলা বাজারেরটা কেমন, সব কিছু জিহবা বলে দিতে পারে কি পারে না? এই যে আল্লাহ নিয়ামত আমাকে আপনাকে দিলেন, এই নিয়ামতগুলো দিয়েছেন কেন? কেন আল্লাহ নিয়ামত দিলেন? এই প্রশ্ন যদি কোরআনকে করা হয়, কোরআন জবাব দিতে পারে কি পারে না? কোরআন এমন একটি কিতাব, এই কোরআন পৃথিবীর অন্যান্য ধর্মগ্রন্থের ন্যায় গতানুগতিক কোনো ধর্মগ্রন্থের নাম নয়। এই কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন the complete code of life. আমার আপনার জীবনে চলার জন্য যত বিধান দরকার, যত পদ্ধতি দরকার, the methodological analysis to solve any problem in this world. এই পৃথিবীতে আমার আপনার জীবনে যত সমস্যা তৈরি হবে, কোরআনের কাছে আসতে দেরি হবে, কোরআন সমাধান দিতে দেরি করবেন। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এখন কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, নিয়ামত দেওয়ার কারণটা কি? কোরআনে কারীম সুন্দর করে জানিয়ে দেয়, খুবই পরিচিত আয়াত। আপনারা যদি আমার সঙ্গে, আমি যখন কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করব, আপনারা যদি উচ্চারণ করেন, আমল নামে সওয়াব দেবেন কে? রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য তৈরি করেছি। এই পৃথিবীতে আমার আপনার আসার একটাই কারণ হলো, এই পৃথিবীতে আমরা আল্লাহর ইবাদতের বাহিরে চলতে পারবো না। এখন প্রশ্ন হতে পারে, একটা মুহূর্ত যদি আল্লাহর ইবাদতের বাহিরে না থাকতে পারি, তাহলে যখন আমরা ঘুমিয়ে যাব তখন কেমন করে ইবাদত করব? মনের মধ্যে প্রশ্ন আসতে পারে। কিন্তু যখন ঘুমানোর পূর্বে আল্লাহকে স্মরণ করে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আবার আল্লাহকে স্মরণ করা হয়, তখন বান্দার জন্য ঘুমটাও ইবাদত হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আপনি দোকানদারি করছেন, আপনি ফসল ফলান, আপনি যেই কাজের মধ্যে থাকেন না কেন, ওই কাজের মধ্যে আপনার স্বচ্ছতা খুঁজতে হবে। ওই কাজটা সঠিক পথে হচ্ছে কিনা, নাকি কাজটা ভিন্ন পথে চলে যাচ্ছে। যখন আমি আপনি অবৈধ অনুযায়ী আমার কাজগুলো করব, তখন ইবাদতের বাইরে চলে যাব। আর যখন আল্লাহকে স্মরণ করে বৈধভাবে সঠিকভাবে কাজ করব, ওই কাজটাকে আমার আপনার জন্য ইবাদত বানিয়ে দেবেন কে?
এই পৃথিবীতে আমি আপনি আগমন করেছি, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে গাইডলাইন করে দিয়েছেন। এই কোরআনটা মানার জন্য আমাকে আপনাকে একজন মহান ব্যক্তিত্বকে অনুসরণ করতে হয়। আমি আমার আলোচনার সূচনায় পবিত্র কোরআনের তেত্রিশ নম্বর সূরা, সবাইকে বলতে হবে কত নম্বর সূরা? তেত্রিশ নম্বর সূরা, সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে জায়গায় রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ।